আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগত। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের সামাই জামাই বাজার থেকে অল্প একটু ভিতরে। এদিক দিয়ে আপনার আকরান নামাপাড়া চলে গিয়েছে, আর এখান থেকে আপনারা সরাসরি সামার বিরুলিয়া ফুয়েল পাম্প সামাই জামাই বাজারে যে অবস্থিত সেই জমিটিতে, সেই জায়গায় আপনারা উঠতে পারবেন। এই রাস্তাটি একবারে আরসিসি ঢালাইয়ের রাস্তার সাথেই এই আমাদের কাঙ্ক্ষিত প্লটটি। জমির পরিমাণ হচ্ছে 8 শতাংশ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এখানে অসংখ্য হাই রাইজ বিল্ডিং আছে, আপনারা যারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য হাই রাইজ বিল্ডিং আছে এবং অসংখ্য ভাড়ার চাহিদা রয়েছে। যারা চাচ্ছেন এরকম পজিশনে একটি জমি ক্রয় করবেন, ক্রয় করে বাড়ি করে ভাড়া দিবেন, তাদের জন্য আজকের এই জমিটি। ওদিক দিয়ে ওই যে পাশ দিয়ে সরাসরি এইভাবে আপনার প্রাচীর করা আছে একেবারে এদিকে, আর এদিকের সীমানা হচ্ছে এই যে প্রাচীর, এই প্রাচীর থেকে এভাবে আপনার 8 শতাংশ জমি এখান থেকে সেল করা হবে। যারা চাচ্ছেন এরকম একটি পজিশনে একটি জমি ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই জমিটি। জমিটি যারা দেখতে আসবেন, উত্তর এবং মিরপুর থেকে যারা আসবেন, উত্তর 18 নম্বর সেক্টর থেকে পঞ্চবতী স্ট্যান্ড হয়ে বিরুলিয়া ব্রিজ হয়ে সরাসরি আমাদের বিরুলিয়া আপনার সামাই জামাই বাজার চলে আসবেন। অথবা যারা মিরপুর থেকে আসবেন তারা সরাসরি আপনার মিরপুর শাহ আলী মাজার থেকে লেগুনা যুগে যারা লোকাল গাড়িতে আসবেন, লেগুনা যুগে সরাসরি আপনার লেগুনা চড়ে আপনার সরাসরি আকরান চৌরাস্তায় এসে নামতে পারেন, অথবা আপনারা চাইলে সামার জামাই বাজার এসে নামতে পারেন এবং অবশ্যই ফোন দিয়ে আসবেন। এছাড়া আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের সাথে চেষ্টা করব সব কিছু ব্যবস্থা করে দেওয়ার জন্য। দেশ এবং দেশের বাইরে অনেক বাইরে বলে থাকেন যে ভাই আমাদের সামাই জামাই বাজার একটু হাই রেঞ্জে একটু জমি ব্যবস্থা করে দেন, তাদের জন্য আজকের এই জমিটি। এছাড়া আপনাদের যে কোনো পরিমাণের জমির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা শেয়ার অথবা আপনার ফ্ল্যাটের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হাতে অসংখ্য কয়েকটা ফ্ল্যাট এবং শেয়ার রয়েছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও। ততক্ষণ আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।